ফাঁকা বাড়ির সুযোগ নিয়ে চুরির চেষ্টা করতে গিয়ে স্থানীয়দের হাতে ধরা পড়ল এক চোর। ঘটনাটি ঘটেছে বালুরঘাট শহর সংলগ্ন রঘুনাথপুর সমাজ কল্যাণপাড়া এলাকায়। পরে ওই ধৃতকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ আরও এক সহযোগীকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের বাড়ি থেকে উদ্ধার হয়েছে সোনার গয়না, নগদ বত্রিশ হাজার পাঁচশো টাকা, রূপোর কয়েন এবং কাঁসার বাসনপত্র। পাশাপাশি চুরির কাজে ব্যবহৃত গ্যাস কাটার হাতুড়ি, লোহা কাটার যন্ত্র ও দা বাজেয়াপ্ত করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে ধৃত দুজনকে নিয়ে বালুরঘাট থানার সাংবাদিক বৈঠক করেন ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ। ওই বৈঠকে উপস্থিত ছিলেন বালুরঘাট থানার আইসি সুমন্ত বিশ্বাস সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। ধৃত দুজনের নাম অমিত মণ্ডল এবং অলোক মণ্ডল। অমিতের বাড়ি গঙ্গারামপুরে এবং অলোকের বাড়ি বালুরঘাটের বিজয়শ্রীতে। পুলিশের প্রাথমিক অনুমান, গত কয়েক মাস ধরে বালুরঘাট শহরে ঘটে চলা একাধিক চুরির ঘটনার সঙ্গে এই চক্র জড়িত। এই চক্রে আরও কেউ যুক্ত আছে কিনা তা খতিয়ে দেখছে বালুরঘাট থানার পুলিশ। এ বিষয়ে ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ জানান।
দু হাজার পঁচিশের এগারো এগারো দু হাজার পঁচিশ তারিখে আমাদের বালুরঘাট থানার অন্তর্গত রঘুনাথপুর এলাকায় অরূপ কুণ্ডু বলে এক ভদ্রলোকের বাড়িতে বোল্লা মেলার সময় একটা চুরি হয়। সেই চুরির ঘটনাকে আমরা ট্র্যাক করি এবং ট্র্যাক করে সেখান থেকে আমরা কিছু সিসিটিভি ফুটেজ কালেক্ট করি। আমাদের টাউনবাবুর নেতৃত্বে এখানে বাকি অফিসারদেরকে নিয়ে একটা স্পেশাল টিম তৈরি করা হয়। সেই টিম এই চুরি কেসের ডিটেকশনের জন্য কাজ করে এবং তার ফলশ্রুতি আমরা দুদিন আগে একজন সন্দেহজনক ব্যক্তিকে ডিটেইন করি। ডিটেইন করে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারি যে সে এই চুরির সাথে যুক্ত। তার নাম অমিত মণ্ডল, বাড়ি গঙ্গারামপুর। তাকে জিজ্ঞাসাবাদ করার পরে আমরা এই চুরির কিনারা করতে গিয়ে গতকালকে আমাদের যে স্পেশাল টিম, সেই টিম তাকে নিয়ে গিয়ে রঘুনাথপুরের ঠিক সেই যে চুরির ইনসিডেন্ট তার কাছাকাছি একটা জায়গা থেকে একজনকে ডিটেইন করা হয় এবং তার বাড়ি থেকে তাদের এই দুজনের লিডিং স্টেটমেন্টের বেসিসে প্রচুর বাসনপত্র, কিছু সিলভার অর্নামেন্টস, কিছু গোল্ড গোল্ড লাইক অর্নামেন্টস আর বত্রিশ হাজার পাঁচশো টাকার মতন ক্যাশ আমরা সেখান থেকে রিকভার করি। এখন তাদেরকে আজকে আমরা লার্নেড কোর্টের কাছে পাঠাচ্ছি। অলরেডি একজন আমাদের আমরা পিসি নিয়েছি, বাকিদের ক্ষেত্রে আর কারা যুক্ত আছে না আছে সেই জিনিসটা আমরা ভেরিফাই করছি।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.